রিপোর্ট হাতে নিয়েই শুভলক্ষ্মী পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। চোখ বারবার রিপোর্টের দিকে চলে যায়। আদি অবাক হয়ে বলে, মোহনা সত্যি প্রেগনেন্ট? শুভলক্ষ্মীর মাথায় হাজারটা প্রশ্ন ঘুরতে থাকে। এই সন্তান কার? সমিত কি জানে, নাকি আবার নতুন কোনো ষড়যন্ত্র? আদি ভাবতে থাকে, মোহনা কি আবার নতুন কোনো চাল চালছে? শুভলক্ষ্মী বলে, আদি, মোহনা যাই হোক, একটা সন্তানকে নিয়ে মিথ্যে বলা সহজ নয়। তবুও তার মন মানতে চায় না, কারণ মোহনার অতীত বিশ্বাস করার মতো নয়। অন্যদিকে সমিত জানতে পারে মোহনা প্রেগনেন্ট। খবরটা শুনে সে ভেঙে পড়ে। সে বলে, এটা কি করে সম্ভব? যদি সত্যি হয়, তাহলে কি আমি দায়ী? তার মনে ভয়, অপরাধবোধ আর ভালোবাসা সব একসাথে ভিড় করে। মোহনা একা বসে নিজের পেটের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। সে বলে, এই শিশুর কোনো দোষ নেই, কিন্তু আমি কি ওকে নিরাপদ রাখতে পারব? তার মনে ভয়, সমাজ, পরিবার আর নিজের অতীত সব কিছু মিলিয়ে। গুরুদেব আবার অশান্তিতে ভুগতে থাকে। মায়ের স্বপ্ন, পদ্মফুল সব কিছু তার মাথায় ঘুরতে থাকে। সে বলে, মা যদি আবার ইশারা দেয়, তাহলে সব শেষ। এবার সে দ্বিধায় পড়ে যায়। সে কি শুভলক্ষ্মীর ক্ষতি করবে, না পিছিয়ে আসবে? শুভলক্ষ্মী সিদ্ধান্ত নেয়, যাই হোক, সত্যটা বের করতেই হবে। সে ঠিক করে মোহনার সাথে সরাসরি কথা বলবে, কারণ সে নিজেও মা, সে বোঝে সন্তানের যন্ত্রণা। শুভলক্ষ্মী আর মোহনার মুখোমুখি দেখা। মোহনা ভেঙে পড়ে, সব সত্য বলতে শুরু করে। এই সন্তান সত্যি বাস্তব, কোনো অভিনয় নয়। শুভলক্ষ্মীর চোখে জল চলে আসে, কিন্তু সন্দেহ পুরো যায় না। সৌমিত সামনে এসে বলে, যদি এই সন্তানের বাবা আমি হই, আমি দায়িত্ব নেব। এই কথা শুনে সবাই চমকে যায়। শুভলক্ষ্মী বুঝতে পারে এবার গল্প নতুন মোড় নেবে। খবর ছড়িয়ে পড়তেই পরিবারে অশান্তি শুরু হয়। কেউ মোহনাকে বিশ্বাস করে, কেউ তাকে প্রতারক বলে। এই সময় শুভলক্ষ্মী সবার সামনে দাঁড়িয়ে বলে, একটা অনাগত শিশুকে বিচার করার অধিকার আমাদের নেই। পর্বের শেষ দৃশ্যে দেখা যাবে গুরুদেব দূর থেকে সব দেখছে, তার চোখে প্রতিশোধের আগুন।
রাত গভীর। আদি ঘুমিয়ে পড়লেও শুভলক্ষ্মীর চোখে ঘুম নেই। মোহনার প্রেগনেন্সির রিপোর্টটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। সে মনে মনে বলে, যদি এই খবরটা সত্যি হয়, তাহলে কতগুলো জীবন বদলে যাবে। শুভলক্ষ্মীর বুকের ভেতর একটা অজানা আশঙ্কা দানা বাঁধে। অন্যদিকে মোহনা একা ঘরে বসে নিঃশব্দে কাঁদছে। সে নিজের পেটের ওপর হাত রেখে বলে, তুই যদি আমার শাস্তি হোস, তাহলে আমি সব সহ্য করব, কিন্তু তোকে কেউ আঘাত করলে আমি কাউকে ছাড়ব না। এই প্রথম মোহনার চোখে সত্যিকারের মাতৃত্বের ছাপ দেখা যায়। সৌমিত সারা রাত ঘুমোতে পারে না। শেষ পর্যন্ত সে ঠিক করে, আর পালাব না, সত্য সামনে আনতেই হবে। সে ঠিক করে সকালে শুভলক্ষ্মীর সাথে সব খুলে কথা বলবে। সকাল হতেই বাড়ির পরিবেশ অদ্ভুত হয়ে যায়। শুভলক্ষ্মী সবার আচরণ লক্ষ্য করে বোঝে, এই সত্য আর বেশিদিন চাপা থাকবে না। আদি জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? শুভলক্ষ্মী শুধু মাথা নেড়ে চুপ করে থাকে। অন্যদিকে গুরুদেব খবর পায় মোহনা প্রেগনেন্ট। সে ঠান্ডা গলায় বলে, এই সন্তানটাই হবে আমার সবচেয়ে বড় অস্ত্র। তার মুখে ভয়ঙ্কর হাসি ফুটে ওঠে। সে ভাবে, এই সুযোগে শুভলক্ষ্মীর বাড়িতে ভাঙন ধরানো যাবে। সৌমিত শুভলক্ষ্মীর সামনে দাঁড়িয়ে বলে, আমি আর লুকোব না। মোহনার জীবনে যা হয়েছে তার দায়িত্ব আমি নেব। শুভলক্ষ্মী অবাক হলেও তার চোখে ঘৃণা নয়, প্রশ্ন। এই কথা শুনে আদি রেগে যায়। সে বলে, এটা কি আবার নাটক? আগেও তো আমরা প্রতারিত হয়েছি। শুভলক্ষ্মী আদিকে শান্ত করে বলে, একটা শিশুর আগে আমরা বিচার করতে পারি না। সবাই একসাথে বসতেই মোহনা ভেঙে পড়ে। সে বলে, আমি অনেক ভুল করেছি, কিন্তু এই সন্তান মিথ্যে নয়। এই কথা শুনে বাড়িতে নিস্তব্ধতা নেমে আসে। পরিবারে শুরু হয় তর্ক। কেউ মোহনাকে আশ্রয় দিতে চায়, কেউ তাকে বাড়ি থেকে বের করে দিতে চায়। শুভলক্ষ্মী শক্ত গলায় বলে, এই বাড়িতে অন্যায় হতে দেব না। শেষ দৃশ্যে দেখা যায়, গুরুদেব দূর থেকে ফোনে বলছে, খেলা শুরু হয়ে গেছে। ক্যামেরা ধীরে ধীরে শুভলক্ষ্মীর মুখে যায়, তার চোখে ভয়, দৃঢ়তা আর এক অজানা আশঙ্কা।